কাপল ব্লগ ভিডিও নামে নিজের স্ত্রীর চেহারা দেখিয়ে ভিডিও বানিয়ে ফেসবুক ইউটিউবে প্রচার করে, নিজের স্ত্রীর চেহারা দেখে ভিডিও বানানো যাবে কিনা?
ভিডিও নামে চেহারা দেখি ভিডিও বানিয়ে ইউটিউবে প্রচার করে, ভিডিও বানানো যাবে কিনা ভাই আপনারা উত্তর দেন তো, যাবে?
ভাই আপনারাই উত্তর দেন তো, যাবে? এটা আবার জানা লাগবে।
এটা আবার জানা লাগবে।
কাপল ব্লগ মানে বুঝছেন, স্বামী স্ত্রী দুইজনই, স্ত্রী রান্নাঘরে রান্না করছে, উনি পিছন থেকে ভিডিও করতেছে, ডিম মামলেট করার ভিডিও, এরপরে বাইরে নিয়ে আসে দুইজন খালো, ওইটার ভিডিও, এরপরে চলে গেল এক জায়গায় তার এক জায়গায় সফরের ভিডিও, এটা করে ইউটিউবে ছাড়বে, মনিটাইজেশন করে রাখছে, ডলার আসবে, নিজের বউয়ের চেহারা বিক্রি করে খাচ্ছে।
কাপল ব্লগ মানে বুঝছেন, স্বামী স্ত্রী দুইজনই রান্নাঘরে রান্না করছে, ভিডিও করছে, করার এরপরে বাইরে দুইজন ওইটা ভিডিও, সফরের ভিডিও, ডলার আসবে,
এর চেয়ে নিকৃষ্ট ব্যবসা কিছু নাই।
এর নিকৃষ্ট ব্যবসা কিছু না।
বাবা তুই বউ, তুই একা একারটা কর, তুই বর বরেরটা কর, গুণে এক জায়গায় হোক, কিন্তু তুমি তোমার বউ দেখায় খাচ্ছ, লজ্জা হওয়া উচিত।
তুই একা একাট্টা কর, এক জায়গায় একাই খাচ্ছ, লজ্জা হওয়া উচিত।
প্রিয় ভাইয়েরা, ইসলামে একটা বিধান নিয়ে আমাদের অনেক কথা আছে।
প্রিয় ভাইয়েরা, একটা বিধান নিয়ে আমাদের অনেক ইল্লা মা যাহারা, ছোট্ট একটু আয়াত, আয়াতের আগে পর্দার আয়াত।
ইল্লা মা জহারা মিনহা, কোরআনের ছোট্ট একটু আয়াত, যে আয়াতের আগে পর্দার আয়াত আসছে। আল্লাহ এরপরে বলছেন তবে হ্যাঁ, যা খোলা থাকে তা খোলা।
আল্লাহ এরপর বলছেন তবে থাকে তা খোলা।
ফোকাহায়ে কেরাম বিভেদ করেছেন, আল্লাহ খোলা থাকার দ্বারা কি বুঝাইছেন?
কেরাম বিভেদ করে আল্লাহ খোলা তারা কি বুঝাইছে?
হাত মানুষের ন্যাচারাল, হাতের কবজি বাইরে রাখতে হবে, পায়ের পাতা বাইরে রাখতে হবে।
হাত মানুষের নেয়, কবজি বাইরে, পায়ের পাতা বাইরে রাখতে হবে।
কেউ বলছেন চোখ বাইরে রাখতে হবে, কেউ বলছেন হাতে পায়ে যে মেহেদি দেয় বা চোখে সুরমা দেয়, এটাই ইল্লামা জহরা মিনহা।
কেউ বলছেন চোখ বাইরে, কেউ বলছেন হাতে পায়ে যে মেহেদি দেয় চোখে সুরমা দেয়, এটাই ইল্লামা জহরা মিনহা।
আবার অনেকে বলছেন না, মুখমণ্ডলও খোলা রাখা যাবে।
আবার অনেকে বলছেন খোলা রাখা যাবে।
তবে অধিকাংশ ফোকাহায়ে কেরামের মতে এটা কেন ইজমার মতো হয়ে গেছে যে একটা নারীর মূল সৌন্দর্যই মুখ দিয়ে হয়, অতএব পর্দার অন্যতম শর্ত কোরআনও বুঝায়।
অধিকাংশ ফোকাহায়ে মতে আমার মতো হয়ে গেছে, একটা নারী মুখ দিয়ে হয়, অতএব অন্যতম কোরআন বুঝায়।
আল্লাহ বলছেন তোমরা তোমাদের ঘাড়ের উপর দিয়ে এমন একটা কাপড় এক্সট্রা ফেলো যেটা তোমাদের বুক আবৃত করবে।
ঘাড়ের উপর দিয়ে এমন একটা
তা আপনার ঘাড়ের উপর দিয়ে কাপড় ফেললে মুখ না কেটে যদি ওড়না ফেলেন, আল্লাহ বলছেন সেটা তো মুখ ঢেকেই বুকের উপরে পড়ে, কিন্তু একটু ফাঁকা থাকে যেটাতে পথ দেখা যায়, তার মানে মুখ ঢাকাটাও ফরজ।
কাপড় ফেললে ফেলেন, আল্লাহ ফরজ।
অধিকাংশ ফোকায় কেরামের মধ্যে। হ্যাঁ, কেউ যদি অন্য ফোকার হুকুম মেনে ফরজ না মানেন, তাহলে আপনি মেকআপ ফেকআপ এই সেই করে মুখকে তো আকৃষ্ট করতে পারবেন না।
হ্যাঁ, অন্য প্রকার হুকুম মেনে ফরজ না মানেন, এই সেই করে করতে পারবেন।
এখন আমাদের তরিকা কি হয়েছে, নিচের ড্রেস আপ গেট আপ যাই হোক, হিজাবটা এমনভাবে গোলাপ ফুলের মতো, উমুক ফুলের মতো, লাল নীল হলুদ, এদিক দিয়ে কালো, তার উপর দিয়ে সাদা, তার উপরে ঢেউ, এদিক দিয়ে পিন, ওদিক দিয়ে দিয়ে উনার পাও দেখবে না, গাও দেখবে না, কিন্তু মুখ না দেখে সহ্য হবে না।
এটা কি হয়েছে, নিচের গেটআপ যাই হোক, হিজাবটা এমন গোলাপ ফুলের মতো লাল নীল দিয়ে গাও দেখবে মুখ না দেখে সহ্য হবে না।
ভাই মনে করছেন হুজুর এত খারাপ কেন?
ভাই হুজুর এত খারাপ কেন?
তাই তো না ভাই, আমি বাস্তবতার কথা বলছি প্রিয় ভাইয়েরা।
তাই তো না, বাস্তবতার কথা বলছি প্রিয় ভাই।
অতএব যেখানে একটা মুখ দেখানোর বিধান নাই, সেখানে আপনি ইউটিউবে ফেসবুকে সারা পৃথিবীর কাছে আপনি কাপল ব্লগিং করতেছেন, এটা কোনো ইমানদার মুত্তাকি করতে পারে না।
অতএব যেখানে একটা বিধান নাই, সেখানে আপনি সারা পৃথিবীর কাপড় ব্লগিং করতেছেন, এটা কোনো ইমানদার করতে পারে না।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করবেন, আল্লাহুম্মা আমিন। হেদায়েত না হলেও আমাদেরকে হেদায়েত হতে হবে।
আমাদেরকে হেদায়েত কি বলেই না ওরা দেখায় কি শব্দ
আমরা দেখি বলেই না ওরা দেখায়। কি শব্দ শোধের আল্লাহ কোরআনে আগে বলছেন মুমিনদেরকে বলো চোখ হালাও, তারপরে বলছেন নারীদেরকে পর্দা করো।
চোখ হালা, তারপরে বলছে নারীদেরকে পর্দা করো।
তা আপনি যাই বলছেন আস্তাগফিরুল্লাহ, মেয়েগুলো এত খারাপ, একজনের বুকে ওড়না নাই।
তা আপনি
আমি গুনে গুনে দেখলাম 15-16টা মেয়ে ছিল, একটা ওড়না পরেনি।
ওড়না পরেনি,
বাবা কি বড় আল্লাহর ওলি, উনি 15-16 মেয়ের বুকের কাপড় দেখেনি, উনি চোখ দিয়ে দেখে যায়, আবার আস্তাগফিরুল্লাহ পড়তে যায়। আগে নিজে তওবা করেন, নিজের চোখ আগে নামান।
আগে নিজে তওবা করেন, নিজের চোখ আগে নামান।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন।
আল্লাহ আমাদেরকে হেদায়েত দান।
সর্বশেষ দুইটা প্রশ্ন।
সর্বশেষ
বাচ্চা প্রসব এর সময় ডাক্তার বলেছেন বাচ্চা বাঁচাতে চাইলে মাকে বাঁচানো যাবে না, আর মাকে বাঁচাতে চাইলে বাচ্চা বাঁচানো যাবে না।
বাচ্চা প্রসবের সময় ডাক্তার বলেছে বাচ্চা বাঁচাতে চাইলে বাঁচানো যাবে না, মাকে বাচ্চা বাঁচানো যাবে না।
এমত অবস্থায় যদি এরকম ক্রাইসিস মুহূর্ত হয় তাহলে আমাদের কি সিদ্ধান্ত নিতে হবে, কাকে বাঁচানোর কথা বলা উচিত?
এমন অবস্থায় যদি এরকম ক্রাইসিস মুহূর্ত হয় তাহলে আমাদের কি সিদ্ধান্ত নিতে হবে, কাকে বাঁচানোর কথা বলা উচিত?
প্রথম কথা, আল্লাহ এরকম কঠিন মুহূর্ত থেকে আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ এরকম কঠিন মুহূর্ত থেকে আমাদের হেফাজত করেন।
যেই মা 9 মাসাধিক কাল তার সন্তানকে গর্ভে ধারণ করেছেন, আপনি বিশ্বাস করেন প্রসবের সময় এরকম যদি কোনো ক্রাইসিস মুহূর্ত তৈরি হয়, আমার তো 3টা বাচ্চা হয়েছে, এই 3টা বাচ্চার সময় প্রত্যেকবার আমার বউ আমার কাছ থেকে মাপ নিছে, ক্ষমা নিছে, তুমি আমারে ভুল করে মাপ করে দিও, এই বাচ্চা কাচ্চাগুলো যদি হয়, আমি যদি মরে যাই, আর এরকম যদি কোনো ক্রাইসিস তৈরি হয়, আমি কিন্তু বলেই রাখছি আমার বাচ্চাকে বাঁচাতে হবে, আমার দরকার নাই, তুমি এইগুলো দেখে রাখো।
যেই মা 9 মাসাধিক সন্তানকে করেছেন, বিশ্বাস করেন প্রসবের সময় এরকম যদি কোনো ক্রাইসিস মুহূর্ত তৈরি হয়, তিনটা বাচ্চা হয়েছে, এই তিনটা বাচ্চার সময় প্রত্যেকবার আমার আমার কাছ থেকে ক্ষমা নিচ্ছে, মাফ করে বাচ্চা যদি মরে যায়, আর এরকম যদি তৈরি হয় বলে আমার দরকার নেই, তুমি এইগুলো দেখে
এইরকম আবেগের কথা বলে তারা যায়। একটা মাই কেবল এই কথা বলতে পারে নিজের জীবনের পরিবর্তে সন্তান, ঠিক কিনা?
মাইকে বলে বলতে পারে নিজের জীবনের পরিবর্তে সন্তান, ঠিক কিনা?
তো এই জন্য আমরা দোয়া করবো আল্লাহ যেন এরকম পরিবেশ না দেন।
দোয়া করবো আল্লাহ পরিবেশ না দেন, শরীয়তের মাসালা দূর হবে আমার জ্ঞান অনুযায়ী, সেটি হচ্ছে সিদ্ধান্তটা মায়ের পক্ষে যাবে, কেননা মা আরো সন্তান সম্ভবা হতে পারেন, এই মা এই
তবে শরীয়তের মাসালা যদ্দূর হবে আমার জ্ঞান অনুযায়ী, সেটি হচ্ছে সিদ্ধান্তটা মায়ের পক্ষে যাবে। কেননা এই মা আরো সন্তান সম্ভবা হতে পারেন এবং এই মার যে শিশু, এই শিশু কতটুকু বাঁচবে এটা আমরা জানি না।
এটা আমরা জানি, সেই হিসাবে এরকম হলে বাধ্য ডাক্তার হন বলতে হবে মাকে আপনি ইসলাম
সেই হিসাবে এরকম কোনো ক্রাইসিস হলে বাধ্য ডাক্তাররা যদি হন তাহলে বলতে হবে মাকে আপনি বাঁচান। এটাই ইসলাম সমর্থন করে এই বিধানটা, প্রিয় ভাইরা।
প্রিয়।
তারপরেও এ বিষয়ে যদি আরো কোনো জানার বিষয় থাকে, আরো মুহাক্কিক ওলামায়ে কেরামের থেকে এই বিষয় জেনে নিয়ে জানাতে হবে।
তারপরেও এ বিষয়ে যদি আরো বিষয় থাকে, বিষয় নিয়ে
আমার যতটুকু এই মুহূর্তে তাহকিক সেই অনুযায়ী বললাম, সন্তানের ত্যাগ করে মাকে বাঁচাতে হবে।
এই মুহূর্তে তাহকিক অনুযায়ী বললাম, মাকে বাঁচাতে হবে।
লাস্ট প্রশ্ন, মানুষের মৃত্যুর পর রূহ কিভাবে নিয়ে যাওয়া হয় বিস্তারিত জানতে চাই।
লাস্ট প্রশ্ন, মানুষের মৃত্যু রূহ কিভাবে বিস্তারিত জানলে কায়েম করে তারপরে জানবে।
বিস্তারিত জানলে আরেকদিন mahfil কায়েম করে তারপরে যায়নি। কুলির রূহু মিন আমরি রব্বি, আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করছে কাফের মুশরিকরা ঠেকায় দেওয়ার জন্য।
রব্বি, আল্লাহ নবীর কাছে দেওয়ার জন্য চারটা প্রশ্ন ইহুদিরা শিখাই দিছে।
4টা প্রশ্ন ইহুদিরা শিখাই দিছিল, তার একটা প্রশ্ন ছিল যায় জিজ্ঞাসা করবে রুহু কি।
একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে রুহ কি, চুপ করে গেছে, সূরা নিয়ে, আর আপনি বলছেন
নবীজি চুপ করে গেছেন, ওহি আসছে একটা সূরা নিয়া, আর আপনি বলছেন বিস্তারিত জানাই দেবেন। ভাই বলারও তো একটা ঢং আছে, কিছু জানায়েন বলেন, বিস্তারিত মানে কি এটা তো জানাতে পারবো না।
একটা ঢং আছে, কিছু জানায় বিস্তারিত মানে কি এটা তো জানাতে পারবো না।
মৃত্যু যখন হয় ফেরেশতারা আসেন, ফেরেশতা দুই ভাবে আসে।
যখন হয় ফেরেশতারা আসে, ফেরেশতা দুই ভাবে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ফেরেশতারা একদল আসে নেককার রূহ কবজের জন্য, তারা এসে তার কাছে সবচেয়ে সাধ্যের মধ্যে রেশমি জান্নাতি কাপড়ে তার রুহুকে নেয়, এরপরে ইল্লিনে তার রুহুকে দিয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ফেরেশতারা একদল আসে তার রূহ কবজের তারা এসে তার সবচেয়ে সাধ্যের মধ্যে রেশমি জান্নাতি কাপড় রূহকে নেয়, ইল্লিনে তার রূহকে দিয়ে, আর যেই বদকার হয় তাদের কাছে ফেরেশতারা আসার পরে রূহটা শরীরে ঘুরে বেড়ায়।
আর যেই বান্দারা বদকার হয় তাদের কাছে ফেরেশতারা আসার পরে এই রুহুটা পুরা শরীরে ঘুরে বেড়ায়। আল্লাহ এটার একটা হাল তৈরি করেন, নখের মাথা থেকে শুরু করে হাদিস আসছে পুরা শরীর দৌড়ায়।
আল্লাহ এটা হাল তৈরি করে, চোখের মাথা থেকে শুরু করে শরীর দৌড়ায়,
এই বান্দার এমন কষ্ট হয়, একটা জীবন্ত ছাগলকে যদি টেনে চামড়া তোলা হয় যেরকম চিৎকার করবে তার থেকে কয়েক হাজার গুণ বেশি কষ্ট হয়।
কষ্ট হয়। একটা ছাগল টেনে চামড়া তোলা হয়, চিৎকার করবে, হাজার বেশি কষ্ট হয়।
এইভাবেও একটা রুহু কবজ করে তাকে সিজ্জিনে পাঠায় দেওয়া হয়।
এইভাবেও একটা কবজ করে পাঠায় দেওয়া হয়।
এটা রুহু কবজের প্রাইমারি কনসেপ্ট।
রূহ কবজের প্রাইমারি কনসেপ্ট।
কিন্তু আমাদের একটা জিনিস ধারণায় আনতে হবে, আমরা কষ্টের কবজ চাই না আরামের।
কিন্তু আমাদের একটা জিনিস ধারণায় আনতে হবে, আমরা চাই না
চাই আরামের, কিন্তু কাজ করি না আরামের।
তাই আরাম করি না আরামে।
আমরা কি ইল্লিনে যাওয়ার মতো কাজ করি কিনা, এই জিজ্ঞাসাটা আমাদের জীবনে নিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
হুজুর, আমার স্বামী আমার ভাই বোনের সাথে সম্পর্ক রাখতে দেয় না, কথা বলতে দিতে চায় না, এমত অবস্থায় আমার করণীয় কি?
আমার স্বামী আমার ভাই বোনের সাথে রাখতে দেয় না, কথা বলতে দিতে চায় না, আমার করণীয় কি?
প্রিয় ভাইয়েরা, এটা একটি দুঃখজনক বিষয় যে এমন কতগুলো স্বামী আছেন যারা নিজেরা কোরআনুল কারীমের একটা আয়াতের অপব্যাখ্যা নিজেদের উপর নিয়ে নিয়েছেন।
প্রিয় ভাইয়েরা, বিষয়, স্বামী আছেন নিয়ে নিয়েছেন।
বসেন। কোরআনুল কারীম আমাদেরকে বলছে আর রিজালু কাওয়ামুন আলান নিসা।
বলছে
আমরা এটার অনুবাদ জানি, পুরুষরা নারীর উপর কর্তৃত্বশীল।
পুরুষরা নারীর কর্তৃত্ব, জানেন তো নাকি?
জানেন তো নাকি? এটা একটি ভুল অনুবাদ।
ভুল অনুবাদ।
আর রিজালু কাওয়ামুন আলান নিসা মানে পুরুষরা নারীর জন্য তত্ত্বাবধায়ক বা দায়িত্বশীল।
মানে পুরুষরা নারীর দায়িত্বশীল।
এখন দায়িত্বশীল একজন মানুষের জন্য তার স্ত্রীর যতগুলা দায়িত্ব আছে এইগুলা পালন করতে সহযোগিতা করতে দেওয়া দায়িত্ব।
এখন দায়িত্বশীল মানুষের জন্য তার স্ত্রীর দায়িত্ব আছে, দেওয়া দায়িত্ব।
স্ত্রীর সাথে তার ভাই তার বোন যোগাযোগ রাখবেন, কথাবার্তা বলবেন, সম্পর্ক রাখবেন, আত্মীয়তার সম্পর্ক রাখতে হবে।
স্ত্রীর সাথে যোগাযোগ রাখবেন, কথাবার্তা বলবেন, সম্পর্ক রাখতে হবে।
এই নির্দেশনা দিয়েছেন কে?
এই নির্দেশ দিয়েছেন কে?
তাহলে আল্লাহ নির্দেশ দিল যে এইটা আপনাকে মান্য করতে হবে, এইটা আপনাকে পালন করতে হবে।
তাহলে আল্লাহ
কিন্তু আপনি আপনার স্বামী, আমার বউকে, আমাদের স্ত্রীকে আমি বলতে দিব না তার সাথে কথা, এটা কখনো ইসলামিক দৃষ্টিভঙ্গি হতে পারে না।
করতে হবে। আপনার স্বামী আমার বউকে, স্ত্রীকে আমি বলতে ইসলামিক হতে পারে না।
এই যে যদি করেন তাহলে এটা তিনি একটি গুনাহের কাজ করতেছেন, এটা একটা নিষিদ্ধ কাজ করতেছেন।
যদি করেন তাহলে গুনাহের কাজ কাজ করতে করার দ্বিতীয় কথা, এক্ষেত্রে আপনার ভাই, আপনার বোন, তাদের সাথে আপনার দায়িত্ব, আপনার স্বামীর
আল্লাহ তাকে তওবা করার বুঝ দেন। দ্বিতীয় কথা বোন, এক্ষেত্রে আপনার ভাই, আপনার বোন, তাদের সাথে সম্পর্ক মেনটেন করা আপনার দায়িত্ব, তবে আপনার স্বামীর নির্দেশ পালন করাও ইসলাম আপনাকে দায়িত্ব দিয়েছে।
দায়িত্ব দিয়েছে।
সুতরাং তিনি যদি এরকম আচরণ করেন, ভালোবাসার সময়ে ভালোবাসা দিয়ে নানানভাবে বুঝায়, পা হাত ধরে তাকে বুঝাতে হবে যে তুমি এটা করতে দিচ্ছ, তোমার ভাই বোনকে যদি তোমার সাথে কথা বলতে না দেয় তোমার কিরকম লাগবে?
হাত ধরে তোমার ভাই বোনকে
তো আমার ভাই বোনও তো সেরকম, আমি তো সেখানে টাকা পাঠাচ্ছি না, অন্য কিছু না, কিন্তু কথা বলতে দিবেন না কেন, আপনি এটা করা উচিত নয়। এইভাবে আদরে বিনয়ে তাকে বুঝায় বলতে হবে। কিন্তু এর দ্বারা আপনি যে তার প্রতি চটে যাবেন, তার আর কোনো কথাই শুনবেন না, স্বামীর অবাধ্য হয়ে যাবেন, ইসলাম কিন্তু এটাও নির্দেশনা দেয় না।
বলতে হবে। এর দ্বারা আপনি বাধ্য হয়ে যাবেন।
যারা এরকম স্বামী, আল্লাহ তাদেরকে বুঝ দান করুক।
স্বামী আল্লাহ তাদেরকে বুঝ দান করুন।